হচ্ছে দুধের মধ্যে ভেজানো সাজ পিঠে, আর এটা হচ্ছে চষি পিঠে, যেটাকে আমি কেঁচো পিঠে বলেছিলাম, সেইটা কেঁচো পিঠে বলে। তো সুন্দর। আমি এখন ভাজার জন্য রান্নাঘরে নিয়ে চলে এসেছি। গাইস, আমাদের আজকে পিঠে তৈরি হবে। এই দেখো আমার মা এখন নারকোল কুড়াচ্ছে, দেখো কতগুলো নারকেল। আর আমরা হচ্ছে তিনজন মানুষ, এতগুলো পিঠে বানাবে, তাই সবার নেমন্তন্ন থাকলো, সবাই চলে আসো আমাদের বাড়িতে পিঠে খেতে। গাইস দেখো আমার মা আজকে পিঠে বানাচ্ছে। এইগুলো হচ্ছে বলা হয় পুলি পিঠে। আর এই দেখো একটা তৈরি করছে, কিভাবে তৈরি করে, ভেতরে নারকেলের ক্ষীর আছে। আর এই দেখো আমার মা, এই মহিলার, আমরা তিনজন মানুষ, এতগুলো পিঠে। ডিজাইনটা করো, দেখো কত সুন্দর ডিজাইন করছে এবার পিঠের মধ্যে। এগুলো কি করো, ভাজবা না সিদ্ধ করবা?
ভাজবই না সিদ্ধ করবো, যা খাবি তাই করবো।
তুমি কাও কি পিঠা করবা, সিদ্ধ না ভাজা?
বাজা।
গাইস এইগুলো ভাজা হবে। কাদের বাড়ি কি হচ্ছে, এই পিঠেগুলো সেদ্ধ করা হয়, ভাজা করা হয়, আমাদেরগুলো হচ্ছে ভাজা হবে। আর এই যে নারকেল দিয়ে ক্ষীর, যেটা আমি প্রথমেই দেখালাম ভিডিওর, নারকেল আমাদের বাড়ির গাছের। এ দেখো অনেকগুলো বানিয়েছে, আমি একটা খাই দেখি কীরকম। সো গাইস ফাইনালি আমি এখন পিঠে ভাজবো, কারণ আমার মা আরেক ধরনের পিঠে তৈরি করেছে, তো ওইটাও পরে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো পিঠেগুলো কত সুন্দর, আমি এখন ভাজার জন্য রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এই দেখো এখন আমি এটার মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর এইখান থেকে পিঠে একটা একটা করে নেব, নিয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে চারটে পাঁচটা এরকম করে ভাজবো, যদি বেশি দিই তারপর যদি আবার ভেঙে ভেঙে যায়। এই দেখো এখন ভাজছি, দাঁড়াও আরও কিছু কিছু পিঠে আমাদের বানাচ্ছে, সেইগুলো দেখাবো। আর ভেজে নিই, ভাজার পরে কীরকম হয় সেটাও দেখাচ্ছি। আমার পিঠে ভাজা কমপ্লিট, দেখো কিন্তু একটা দুটো পিঠে একটু বেশি লাল হয়ে গেছে, আর দুই একটা একটু কম লাল হয়েছে, ও কিছু না। আর এখন দেখাবো আমার মা একটা নতুন পিঠে তৈরি করছে, সেটা তার আগে আমি একটা পিঠে নিয়ে খেতে খেতে যাই। এই পিঠেটা হচ্ছে পেটটা ফেটে গেছে, একটা করে খাই, আহা কি গরম। আর খাবার বানাচ্ছে। এটা কবে রান্না পিঠেটা?
আর এতটুকু না হলে কি করবো এখন তো।
দেখো এইটুকু তৈরি করেছে এই পিঠে। আর এইটাকে আমি বলি হচ্ছে কেঁচো পিঠে, এটাকে মানে কেঁচোর মতো লম্বা লম্বা করে বানাতে হয়, তার জন্য বলি কেঁচো পিঠে এটা। আর এটা কালকে সকালে রান্না করা হবে, তো ঠিক আছে কালকে সকালে আবার দেখাবো যে ওই পিঠেটা কি করে রান্না করছে। সো গাইস ফাইনালি আমাদের পিঠে তৈরি কমপ্লিট, আর আজকে হচ্ছে পিঠে খাবো এখন। আর তোমাদের সকলের নেমন্তন্ন থাকলো, আমাদের বাড়ি একদিন চলে এসো, পিঠে তৈরি করে খাওয়ানো হবে। আর আমাদের আরও কিছু কিছু পিঠে আছে, সেটা কালকে তৈরি করবে।
এটা হচ্ছে দুধের মধ্যে ভেজানো সাজ পিঠে, আর এটা হচ্ছে চষি পিঠে, যেটাকে আমি কেঁচো পিঠে বলেছিলাম, সেইটা কেঁচো পিঠে বলেছিলাম এর কারণ এই দেখো কীরকম ছোট্ট ছোট্ট সেই কেঁচোর মতো করে তৈরি করেছে এর জন্য। আর এটা হচ্ছে ভাজা কুলি। এই হচ্ছে আমাদের বাড়িতে পিঠে তৈরি হয়েছে। কারণ একদিনে যদি এত পিঠে তৈরি করে সেটা কিন্তু খাওয়া সম্ভব নয়, এই একটা কারণে। আর ঠিক আছে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ব্লগে। টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর